দাদা একটু দাঁড়াও, রাখি বাঁধবো।
फूलों का तारों का सबका कहना है, एक हजारों में मेरी बहना है, सारी उम्र हमें संग रहना है, फूलों का तारों का।
বোন, তুমি তো আমাকে রাখি পরালে, কিন্তু আমার কাছে তো তোমাকে দেওয়ার মতন কোনো জিনিস নেই।
আমার কিছু চাই না, শুধু আমার মাথায় হাত রেখে বলো, যত মেয়ে আছে যার যেটা সম্মান তাকে তুমি সেটা দিবে।
এ কথা কেন বলছো?
কারণ দাদা, সমাজে যেভাবে মেয়েরা নির্যাতিত হচ্ছে আর মারা যাচ্ছে, একবার ভেবে দেখছো দাদা, যেসব মেয়েরা নির্যাতিত হয়ে মারা যাচ্ছে তাদের মা বাবাদের স্বপ্নের কি হবে? তাদের বুক ভাঙা কান্না কে শুনবে? এই অসুর সমাজের বিরুদ্ধে কি কোনো প্রতিবাদ হবে না?
ঠিক আছে বোন, তোমার কথা আমি মনে রাখবো।
ঠিক আছে দাদা।
রাখি পরায়ও না, এই সমাজ এই রাখির মানে বোঝে না। জানো, আমার খুকুও ঠিক তোমার মতোই রাস্তার মধ্যে দাঁড়ায়া কত মানুষ রে দাদা দাদা কইয়া রাখি পরাইছে। এক বা একাধিক মানবরূপে দানবরা আমার খুকুরে নির্মমভাবে অত্যাচার কইরা গুম করে দিছে। পাইলাম না কোনো বিচার। এই সমাজ আর সমাজ নাই, এই সমাজ অসুস্থ হয়ে গেছে। তুমগো মতো মাইয়া পোলারেই এই অসুস্থ সমাজরে সুস্থ করুন লাগবো।
তার জন্য কি বোনেরা দাদাদেরকে রাখি পরাবে না?
অবশ্যই পড়াইব, কেন পড়াইব না? লোকে আমারে পাগল কয়। আরে হারাইছে তো আমার, আমি পাগল হব না তো কেরা পাগল হব? তবুও কইতাছি, প্রত্যেক মেয়েরা যারা নির্যাতিত হইছ, চোখু লজ্জায় সমাজের ভয়ে যারা প্রতিবাদ করো নাই, তারা সবাই প্রত্যেকে হাতে রাখি নিয়া সমস্ত পুরুষগ হাতে রাখি পরাইয়া কইবা, দাদা কোনো টাকা পয়সা চাই না, নির্যাতিতা মেয়ে গলিগা পথে নামতে হইব, প্রতিবাদ করতে লাগবো, আর এই নির্যাতন যাতে বন্ধ হয় তার জন্য সবাইকে সতর্ক থাকতে লাগবো। আর এই নির্যাতন বন্ধ করুনই লাগবো, করুনই লাগবো, নাইলে আমার মতো সবার কৌন লাগবো ঘুমের ঘরে। আয় খুকু আয়।
লোকটা ঠিকই বলেছে, এছাড়া সমাজের পরিবর্তন হবে না।